দর্শক মণ্ডলী, এই যে আপনারা দেখছেন নতুন একটা ব্লগ। এই ব্লগে আপনাদের বিভিন্ন একটা প্রশ্নের উত্তর দেওয়া হবে যে আপনাদের বিভিন্ন সমস্যা, মানে যেটা আপনার গভীর সমস্যা আম চাষে, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন। সেই সমস্যাটা হলো যে আপনার এখন জানুয়ারি মাসের শেষ, এখন ফেব্রুয়ারি মাস চলছে। ফেব্রুয়ারি মাসে আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে ফেব্রুয়ারি মাসে আমের মুকুল আসবে কি না। আর আসলে এটা হতাশাজনক, এবার অনেক গাছে কিন্তু মুকুল করেনি। তো মুকুল
কৃষক।
মুকুল করেনি আসলে আমরা এটা দেখছি, কিন্তু এটা অনেক গাছে যে নতুন কুশি করছে, এটা একটা সমস্যা। পরে বৃষ্টি হওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো এটা ন্যাচারালি সমস্যা। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্যে আমরা একটা আম বিশেষজ্ঞ বলতে এখানে আম মানে আমাদের এলাকায় মোটামুটি একটা ভালো চাষি, মানে বাস্তব অভিজ্ঞতার আলোকে তিনি কি কি ব্যবস্থা গ্রহণ করছে তার বাগানে সেটাই তিনি তুলে ধরবেন, সেটাই আমি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। এখানে আছে আমাদের মিজান ভাই, আপনারা পরিচিত সবাই, আমার ভিডিওর মাধ্যমে তার পরিচিত হয়েছেন। দেখেন মিজান ভাই এ বিষয়ে বলবে। আসসালামু আলাইকুম মিজান ভাই, বলেন আপনি এই যে আপনার নতুন গাছ বা অনেক পুরাতন গাছেও মানে মুকুল আসেনি, বারি ফোর, তারপর আপনার রূপালী, তারপর গৌরমতি গাছে মুকুল করেনি, এই বিষয়ে আপনি একটা পরামর্শ দেন যে ফেব্রুয়ারি মাসে মুকুল করবে কি না, আর করলে কি কি মানে ব্যবস্থা নিতে হবে বা কি করা যেতে পারে, এই বিষয়ে একটু বিস্তারিত একটা কথা বলেন একটু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আসলে মুকুল এগুলো আমরা বাংলা মাসে হিসাব করি, এটা মাঘ মাসের মনে হয় আজকে তেইশ কি চব্বিশ। একটা প্রবাদ আছে আমাদের এলাকায় বলে যে ফাল্গুনের আট মুকুল যদি হয় হইলো, না হলে গাছ কাট। তো আট সাত পনেরো, এখনো পনেরো দিন মতন সময় আছে। যদি একটা জিনিস দেখা যায়, যদি এই যে এই গাছটাই মুকুল নাই, কিন্তু এখানে জুম করেন, এই মতো যদি হয়ে থাকে তাহলে এটা নিঃসন্দেহে মুকুল হবে। এই যে অলরেডি এখানে উঠতে লেগেছে, উঠতে লেগেছে, হ্যাঁ, উঠতে লেগেছে, একটু সাদা, এই যে এখানে দেখেন, এই মতো যদি হয়ে থাকে তাহলে আহ, ভরসা অভরসার কিছু নাই। হ্যাঁ, তবে একদম নতুন শাখা যেগুলো, সেগুলোতে মুকুল এই সময়তে বের করা একটু কঠিন। তারপরও আরও কিছুদিন আগে থেকে এই ব্যবস্থাটা নিলে সুবিধা হতো। সেই ক্ষেত্রে আমরা কি করি, ন্যাপথানিক অ্যাসিড অথবা আলফা ন্যাপথানিক অ্যাসিড এগুলো দুই মিলি করে হুম পার লিটারে দিয়ে স্প্রে করাই দিই। আর এর চেয়েও একটা ভালো, সেটা হলো যদি নতুন একদম নতুন মুকুল পাতা বের হয়, যে পাতাটা একদম নতুন হয়ে আছে, সেক্ষেত্রে যদি হয় তখন আমরা ইথোফেন ব্যবহার করি। তো ইথোফেন ব্যবহার করলে ইথোফেনের কিছু সাইড এফেক্ট আছে, সেটা হলো গাছের পাতাগুলো পড়ে যায়। আর ওর মূল কাজটা হইলো যে পানি মানে খাদ্য টাদ্য পানি টানি এলা উপরে মানে কচি পাতাতে সরবরাহটা কিছুদিনের জন্য মানে বন্ধ রাখে, সে সেই ক্ষেত্রে পাতাটা তখন অনেক বেশি পুরুত্ব হয় and ওখান থেকে মুকুল বের হয় হইতে পারে। তো সেই ক্ষেত্রে এখন ল্যাপথানিক অ্যাসিড বা অ্যাসিডিক ইয়া আলফা ল্যাপথানিক অ্যাসিড এটা দুই মিলি করে রিসিভ মানে খুব দ্রুত পারলে কালকেই যেন, যদি না এরকম যদি সাদা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে এটা বের হয়ে যাবে, আর যদি না বের হয় দ্রুত যেন লাস্ট চিকিৎসাটা মানে স্প্রে করে, যে কোনো কোম্পানির পাওয়া যায় সেটা।
আর যদি মানে অনেকে হতাশা প্রকাশ করছে তাদের জন্য আপনার কি?
না, এখনো দশ পনেরো দিন সময় আছে, পনেরো দিন পনেরো দিন বিশ দিন এরকম মতন সময় আছে, এতে বের হয়ে যেতে পারে। যেহেতু কেবল সবেমাত্র মানে গরম আবহাওয়া আসলো, আর আমাদের এলাকায় এবার বিশেষ করে আমাদের অত্র এলাকাতে পরে একটা পানি হয়েছিল, হুম, বৃষ্টির জন্য নতুন করে কচি পাতা গজাইছিল, সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তো যারা এটা নিয়ে আগে থেকে একটু নাড়াচাড়া করছে, পরামর্শ নিয়েছে, তারা already naphthenic acid, acetic acid মেরে দিয়েছে। তো একদম যদি একেবারে মুখটা নাই ফাটে, সাদা নাই হয়, সেক্ষেত্রে alpha naphthenic acid, acidic acid, benzoic, এগুলো অনেক রকমের হরমোনগুলো আছে, ওগুলো যেন খুব দ্রুত দু মিলি আড়াই মিলি করে স্প্রে করে দেয়, তাহলে হয় হইলে হইতেও পারে। এখনও যেহেতু পনেরো বিশ দিন সময় আছে। হুম,
যে আপনারা অনেকেই বলছে যে প্লানোফিক্সের কথা বলছে, প্ল্যান
প্রাণফিক্সে মারে অতটা হয় না, ইন্ডিয়ান এটাতে অনেক ভোগীচোগী হয়। আমি গতবার তো প্রায় দেড় দুই কোটি ধরা খাইছি।
দু নম্বর আছে,
হ্যাঁ, দুই নম্বর আছে, সেক্ষেত্রে আর এটা এখন বাংলাদেশি অনেকগুলো বের হয়েছে এগুলো।
বাংলাদেশি ব্র্যান্ডগুলোই ভালো।
হ্যাঁ, আমরা বাংলাদেশের ব্র্যান্ডগুলোই ভালো, আমরা আমিও এবার ওটাই মেরেছি কিছু কিছু জায়গায়।
ও আচ্ছা আচ্ছা। আর একটা কি বললেন না, আরেকটা যে পাতায় মারলে পাতা পড়ে যায়, ওটা ইথোফেন, ওটা ওটা মাত্রা কত কতখানি দেওয়া দেওয়া লাগবে না?
তো ঠিক আছে। ও ওটা ইথোফেন, ইথোফেন বিভিন্নটার মাত্রা ওইটাও মোটামুটি এক এক এম এল করে দেয়, একশো ইয়া হয় মিলি হয়, একশো মিলি, কোনো কোনো কোম্পানি বেশিও হয়, এক মিলি করে দিলেই যথেষ্ট এখন, এক মিলি অথবা হ্যাঁ এক মিলি, আর আরও হতাশ হয়ে গেলে দেড় মিলি।
প্রতি লিটারে এক মিলি করে দিতে হবে।
ওটা
আচ্ছা, এই স্প্রে করার সময় অন্য কোনো কীটনাশক বা ছত্রাক?
প্রত্যেকটাতেই সব কিছু কীটনাশক ব্যবহার করা যায়, অসুবিধা নেই এগুলোতে। শুধু ওই প্রাণফিক্স একটা আলাদাভাবে মারতে হয়।
আচ্ছা, ইথোফিন দিলে ইথোফিন দিলে সেচ দেওয়া লাগবে না?
হ্যাঁ, ইথোফেন দেওয়ার পরে যখন মুখটা বের হতে যাবে তখনই যেন সেচ দেয়, কারণ না হলে আম ঝুঝু ঝুঝু করে পড়ে যাবে। হ্যাঁ, ওর একটু সাইড ইফেক্ট আছে এই।
আচ্ছা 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 ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ। নমস্কার।
আপনাদের যাদের বাগানে এখনো মুকুল করেনি তারা অবশ্যই অবশ্যই মিজান ভাই যেভাবে বললো সেভাবে আপনারা ব্যবস্থা নিতে পারেন, তাহলে আপনাদের ইনশাআল্লাহ গাছে মুকুল করবে, সমস্যা হওয়ার কথা নয়। তো অবশ্যই যেভাবে বললো যে আপনার মানে দ্রুত অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনারা কী করবেন, এই মানে হরমোনগুলো ব্যবহার করার ব্যবস্থা করবেন, তাতে করে আপনাদের মানে এই সমস্যা যেন সমাধান হয়। এটা হলো আমার কথা। কারণ আপনারা জানেন যে আমরা আম চাষ করি অর্থনৈতিক মানে বাণিজ্যিকভাবে অর্থনৈতিক উন্নয়নের জন্য এখানে আমাদের অনেক ইনভেস্ট থাকে, লেবার কস্ট, কীটনাশক, জমির লিজ। তো এই খরচগুলো আমাদের যদি এক বছর মিস যায় তাহলে অনেক লস। যারা মানে এই বাণিজ্যিকভাবে আম উৎপাদন করেন তাদের জন্য এটা একটা বার্ডেন হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল করে আপনারা অবশ্যই এর ব্যবস্থা নেবেন, যাতে করে দ্রুত অবশ্যই যাদের যদি মুকুল আসার সম্ভাবনা থাকে তাহলে যদি এটা স্প্রে করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। কারণ হলো যে আসলে এগুলো মুকুলকে আরও ত্বরান্বিত করবে, মুকুল মানে বের হতে ত্বরান্বিত করবে, আপনার এলা আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। এই হলো কথা। তো আপনারা স্প্রে করেন, স্প্রে করলে আপনারা অবশ্যই সুফল পাবেন। এই হলো ঘটনা। দেখেন বাগান, দেখেন এই বাগানে আসছি আমরা এখানে আজকে। এই যে দেখেন আপনার এই গাছটা কেবল মুকুল করছে, দেখেন দেখেন এটা আপনার আসলে রূপালী গাছ, এটা বারি ফোরের মধ্যে রূপালী গাছ। আর এই গাছটা তো কেবল মুকুল করছে। তো আসলে যে গাছগুলো মুকুল মুকুল করে নেই এটা করতে পারে, এখন সময় আছে, টেনশন করার কিছু নাই। অনেকে হতাশ হয়ে গেছেন, কমান্ড করছেন অনেকে বিভিন্ন ধরনের, যার প্রেক্ষিতে আমি এই ভিডিওটা তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য। পাশে দেখেন বারি ফোর প্রচুর পরিমাণ মুকুল করছে, আর এটা কেবল মুকুল করতে শুরু করছে, এই দেখেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।